হ্যালো গাইস, এই দেখো আজকে প্রথমবার তোমাদের দাদাভাই আমাকে মাছ কেটে দিচ্ছে। তো আমি জানতামও না যে ও মাছ কাটছে, মানে মাছ যে এনেছে তাও জানতাম না। এখানে মাত্র দুটো মাছই আছে। তো শাশুড়ি মা এই দুটো মাছ দিয়েছে সকালবেলা, তো তোমাদের দাদাভাই সেটাই কেটে দিচ্ছে। দেখো কত ভালো করে মাছ কাটে। আমি কোনোদিনও তোমাদের দাদাভাইয়ের মাছ কাটা দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।